সময়ের সাথে সাথে কাজগুলো পাল্টাতে থাকে, কাজের প্রয়োজনগুলো পাল্টাতে থাকে। কথায় বলে, আছে মানুষ আছে কাজ, নেই মানুষ নেই কাজ। তাই যতক্ষণ আছি এই সংসারটিকে নিজের স্বর্গ করে রাখবো, এটাই তো পরিকল্পনা। নমস্কার বন্ধুরা, আমি Anu, Happy life with অনুর আরও একটা নূতন ব্লগে আপনাদের সকলকে জানাই মন থেকে অনেক অনেক স্বাগত। রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা আমার সকল বন্ধুদের। ঈশ্বর সবার মঙ্গল করুন এই প্রার্থনাই জানাই। আর এই যে সকালের বাসি কাজকর্ম সেরে একটু চা খেয়ে নিয়েছিলাম, আর আজকে টিফিনে ছিল আলুর তরকারি মুড়ি, মধ্যবিত্তের বা চাষি বাড়ির একটা অমৃত খাবার। যাই হোক, সেই অল্পটুখানি জলখাবার আয়োজন ছিল, সেটা খাওয়া দাওয়া করে চলে এসেছি ওপর ঘরের কাজকর্ম করতে। আসলে সকাল থেকে যদি বাসি পাটঝাড় থেকে শুরু করি তাহলে ভিডিওটা সারাদিনও শেষ করতে পারবো না। তাই প্রতিদিন ভাবি কিছু না কিছু আপনাদের সামনে নতুন করে তুলে ধরার আমার সংসারের কাজগুলো। আসলে ওই একই কাজ, একই সংসারের রান্না বান্না সমস্ত কিছু, তবুও একটুখানি গুছিয়ে যেটুখানি করি সেইটুখানি আপনাদের সামনে নিজের মনের মতো করে তুলে ধরার চেষ্টা করি। আসলে হয়তো আমাদের প্রতিটা মেয়ের জীবনের গল্প এক, এই সংসারের কাজকর্ম, সংসারের মানুষজনদেরকে সেবা করা, তাদের দেখাশোনা করা, আর তার সাথে সাথে এই যে নিজের একটুখানি শখ, নিজের একটুখানি ইচ্ছা যে কোথাও গিয়ে হয়তো একটা নাম পাবো, একটা আশার আলো পাবো, সেই প্রচেষ্টা এই করতে যে কী ভীষণ মেহনতের প্রয়োজন হয়, যদি না এই জায়গায় আসতাম কখনোই বুঝতাম না। আজ যখন এসেছি তখন বুঝতে পারি যে কতটা কষ্ট হয় একটা ভিডিও তৈরি করতে, তাকে রেডি করতে। তো যাই হোক, আপনাদের সঙ্গে অনেকটা বকবক করতে করতে সংসারের অনেকটা কাজ গুছিয়ে নিচ্ছি। আর এই তো সারাদিনের কাজকর্ম আপনাদের সঙ্গে শেয়ার করব আর কিছু মনের গল্প করব। তাহলে ভিডিওর এই পর্যায়ে এসে বলি, যদি ভিডিওটা কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা মিষ্টি কমেন্ট অবশ্যই করবেন। আসলে আপনাদের কমেন্টগুলো পড়তে যেমন ভালো লাগে তেমনি উৎসাহিত পাই পরবর্তী আর একটা ভিডিও তৈরি করার।
আর যে সকল বন্ধুরা আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করছেন না, অথচ দূর থেকে দেখছেন আর আপনাদের মূল্যবান সময়টুকু আমাকে দিচ্ছেন, তাদেরকেও জানাই মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে ঘরগুলো পরিষ্কার করার সাথে সাথে দরজাগুলোও আমি কিন্তু সপ্তাহে একবার পরিষ্কার করে নিই। আসলে যদি বলি প্রতিদিন পরিষ্কার করি তাহলে হয়তো মিথ্যে কথা বলা হবে না, প্রতিদিন করি না, সপ্তাহে একবার বা 10 দিন অন্তর এই চৌকাঠগুলোর মাথা বা দরজাগুলো মুছে নিই। আসলে ধুলো তো পড়েই, কিন্তু রোজ দিন সম্পূর্ণ পরিষ্কার করা সম্ভব হয়ে ওঠে না। যতটুখানি পারি ততটুখানি করি, আর এগুলো সপ্তাহ হিসাবে করে থাকি আমি, তাহলে কাজের একটুখানি সুবিধা হয়। আর কাজটা যেহেতু ভাগাভাগি করে করা হয় যে প্রত্যেক সপ্তাহে আমি জানালা দরজা এগুলো পরিষ্কার করব বা এক সপ্তাহ বাদে বাদে ঝুল ঝাড়বো, তাহলে কাজগুলো করতে সুবিধা হবে আর ঘর দুয়ারও পরিষ্কার থাকবে। তাই আমি এইভাবেই করে থাকি যে সপ্তাহে একদিন করে এই জানালা দরজাগুলো মুছে থাকি, সপ্তাহে অন্য আর একদিন করে থাকি ঝুলগুলো পরিষ্কার করে থাকি। আসলে মাকড়সার ফাঁদ সেটা তো আর আমি বন্ধ করতে পারবো না, কিন্তু তাও সেই ফাঁদগুলো পরিষ্কার করে ঘর দুয়ারকে পরিষ্কার রাখাটাই ভালো। আর এই গাছের পাতায় ভীষণ পরিমাণে ধুলো পড়েছে, আমার মুছতেও ভয় লাগছে যে যদি একবার মুটুক করে ভেঙে যায় আগাটা, তাহলে আর গাছটা বুঝি ভালো হবে না। তো যাই হোক, সংসারে অনেকটা কাজ করে নিয়ে রান্নাবান্নায় চলে এসেছি। যেহেতু সংসারের কাজের সাথে সাথে পেট পূরণ পুজোটাও করতে হবে। যাই হোক, কথাটা আমার একটু আটকে যাচ্ছিলো, ওই যে তাড়াহুড়ো করে কথা বলতে গেলে মাঝে মধ্যে এটাই হয়। গাছের টমেটো দিয়ে করে নিয়েছিলাম টমেটোর চাটনি, আর করে নেব আলু দিয়ে ডিম দিয়ে ঝোল। আজকে একদম সাধারণ খাবার দাবার, কয়েকদিন পুজো আজা গেছে, ভীষণ উল্টোপাল্টা খাওয়া দাওয়া হয়েছে। আর যেহেতু অনেক ঘর দুয়ার পরিষ্কার করেছি আর নিচের ঘরগুলো অফ ক্যামেরাতে করেছি, তো অনেকটা সময় গিয়েছে, তাই ভাবলাম যে হালকা পাতলা কিছু রান্না করে নিই। আর রান্না আমাদের সেরকম বাড়িতে কারোর কোনো অসুবিধা হয় না, যদি একদিন ডাল ভাত খাইয়ে দিই তাহলেও কিন্তু আমার বাড়ির সকলে খুব তৃপ্তি ভরে খায়। আসলে জানে যে একার হাতে কাজগুলো সামলাচ্ছে, তাকেও একটুখানি বুঝতে হবে। তবে এটাই সুখ, এটাই শান্তি যে বাড়ির মানুষগুলো যদি আপনাকে বোঝে, তাহলে দেখা যায় কি কাজগুলো করতে আপনার যতটা না কষ্ট হয়েছে তার থেকেও বেশি আনন্দ হবে যখন বুঝবে যা না আজকে অনেক পরিশ্রম হয়েছে। আর কি দিয়ে দিলাম বলুন তো, মশলা কষার সময় একটুখানি দিলাম চিকেন মশলা। আসলে আমার এই ডিমের ঝোল বলুন, সোয়াবিনের তরকারি বলুন, এইগুলোর মধ্যে একটু চিকেন মশলা দিলে বেশ খেতে ভালো লাগে।
কুকারে আলুটা একটুখানি সিদ্ধ করে নিয়েছিলাম, আর তাড়াহুড়ো করে তাই হয়েও গেল। মশলাগুলো কষিয়ে আর আলুটা দিয়ে দিলাম। আর আগে থেকেই ডিমের অমলেট করে রেখেছি, সেটাই দিয়ে দেব। তাহলে আজকের মতো মধ্যবিত্তের লাঞ্চ মেনুটা রেডি হয়ে গেল। এই যে ডিমের অমলেটের ঝোল আর হয়েছে টমেটোর চাটনি, ব্যাস। মধ্যবিত্তের আর কি চাই বলুন তো, এই দিয়েই দিব্যি ভাত খাওয়া দাওয়াটা হয়ে যাবে। উঠেছিলাম সেই সকাল 6:30টায়, আর এখন বাজছে ওই 12টা থেকে 12:30টার মধ্যে। মোটামুটি 1টার মধ্যে সবাইকে খাওয়া দাওয়া করিয়ে নিজেও একটু রেস্ট নেওয়ার জন্য সময় পাবো। এই ছিল আজকের আমার সারাদিনের কাজকর্ম। আর এই যে বিকেলবেলা চলে এসেছিলাম মাঠের দিকে, আর কয়েকটা জমিতে আলু ভাঙা শুরুও হয়ে গেছিলো। আর কিছুদিন পর থেকেই এই জমিগুলো সব ফাঁকা হয়ে যাবে, আলুও সব খোলা হয়ে যাবে। আর এই যে গাছগুলো মরে গেছে দেখেছেন তো, ওই যে বৃষ্টি হচ্ছিল, কুয়াশা আসছিল, যার পরে এখানে গাছগুলো মারা গেছে। তো এইগুলো আলুগুলো খুলে নেবে। আর ওই যে দূরে ট্রেন আসছে, আমি একটুখানি দাঁড়িয়ে ভিডিও করে নিচ্ছি যে ট্রেনটা আসছে, বেশ দেখতে ভালো লাগছে। তো আমার দেখতে ভালো লাগছে মানেই আমার বন্ধুদেরকে দেখাবো, সেই একটা পরিকল্পনা মাথায় চলছে। তাহলে চলুন বন্ধুরা, আজকের মতো আসি, দেখা হবে আবার। নিজেদের খেয়াল রাখবেন, খুব ভালো থাকবেন।